আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাই সেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ইনডেক্স আলোচনা, সপ্তাহের শেষ দিন ইনডেক্স আলোচনা করব। আর একটা বিষয় আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে টেকনিক্যাল ভিউ থেকে কথা বলার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে আমরা যারা ট্রেড করি, ট্রেডার যারা, তারা সাধারণত ভলিউমের উপর নির্ভর করে একটা স্টকের ডিমান্ড সাপ্লাই জোন চিন্তা ভাবনা করে থাকেন। কিন্তু ভলিউমের উপরে যে সবসময় ডিমান্ড সাপ্লাই, এই ব্যাপারটা আসলে করা ঠিক না, নির্ভর করা ঠিক না। আমি একটা প্রমাণ দেওয়ার চেষ্টা করবো আজকে, আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নভেম্বর মাসের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতেছেন তারা যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয়, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ইনডেক্স আলোচনা যদি বলি, 55 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস আজকে, 468 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 248, ডিক্লাইন 77, আনচেঞ্জ 64টা। টপে ফার্স্ট ফাইন্যান্স আর ফার্স্ট ফাইন্যান্স, হাক্কানিফাল, দেশ গার্মেন্টস, এর মধ্যে কিছু স্টক আছে। আজকে সকাল থেকে মানে বিভিন্ন সেক্টর কিন্তু ঘুরছে। আজকে সকাল থেকে কিন্তু মিউচুয়াল ফান্ড একটু ভালো করার চেষ্টা করছে, পরবর্তীতে সেটা ঘুরে গিয়ে টেক্সটাইলের দিকে আবার চলে গেছে। তো খুব বেশি যে বাড়ছে, যেখানে লেনদেন 400-500 কোটি টাকার নিচে, সেখানে তো লেনদেন খুব বেশি হবে না, মানে শেয়ারের প্রাইস খুব বেশি বাড়ারও সুযোগ নাই। তো যা হবার সেটুকুই। যে শেয়ারগুলো, যে ব্যাংকের শেয়ারগুলো দিন শেষে গিয়ে হল্টেড করছে, যে দুর্বল যে ব্যাংকগুলো একত্রিত করার কথা ওইগুলোই। লুজারে যদি বলি, First Finance, PDL, Family Tex, Khan Brothers. দেখেন এই ট্রেডিং স্টকে এন্ট্রি নিলে পরিণতিটা কি হতে পারে, খান ব্রাদার্স একটা উদাহরণ। এই প্রত্যেকটাই আমি হয়তো এখন খান ব্রাদার্স পড়তেছি এই জন্য হয়তো আপনারা বলতেছেন যে খান ব্রাদার্স পড়তেছে এই জন্য বলতেছেন, এটা সবগুলোর ক্ষেত্রে এরকম। যে স্টক সে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, অথচ গতবার তো 1% না 2% দিয়েছিল ক্যাশ ডিভিডেন্ড, প্রাইসটা অনেক উপরে গেছে না খান ব্রাদার্স, এবার 10% দিয়েছে, তাহলে আরও ভালো করার কথা না? এখানে ক্যালকুলেশন করার অনেক ব্যাপার আছে। 10% দেওয়ার পরেও কি খান ব্রাদার্সের প্রাইস এখানে থাকা কথা কিনা, যদি থাকার কথা থাকতে পারে, তাহলে ব্যাংকগুলা 30-35% ক্যাশ স্টক ডিভিডেন্ড দিয়ে তাদের প্রাইস কেন 24 টাকা 25 টাকা, সেটা তো একটা প্রশ্ন থেকেই যায়, তাই না? বেরোতে যদি বলি, Orion Infusion, Square Pharma, Robi, Dominus. Square Pharma নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো ভিডিওর শেষ ভাগে। ভলিউম হচ্ছে Robi, City Bank, Dominus, Simtex, এই স্টকগুলো আছে। ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড ভলিউমে আছে। ট্রেডে হচ্ছে খান ব্রাদার্স, সোনালী পেপার, সিবিও, রবি। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছি Square Pharma 4.57, BRAC Bank 4.35, Beximco Pharma 2.64, City Bank 2.51। Index negative করে রাখছে Bangladesh Submarine Cable 1.08, Khan Brothers 0.83, Summit Power 0.67, Al Arafah Islami Bank 0.33। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি একটু বলি, তারপর আমি স্কয়ার ফার্মা মানে ডিমান্ড সাপ্লাই আমরা কি দেখে নির্ধারণ করি বা এটা আসলে কতটুকু সঠিক সেটা আমি স্কয়ার ফার্মার একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব। এখানে ক্যান্ডেলটা যেটা করছে সেটা হচ্ছে ভালো, মানে এখানে আজকে যে ক্যান্ডেলটা করছে আগামী সপ্তাহের জন্য অবশ্যই এটা একটা ভালো ক্যান্ডেল। আর টেকনিক্যাল ভিউ থেকে আর যদি আমি দেখার চেষ্টা করি, হিস্টোগ্রামের বারটা আপনারা দেখতেই পাচ্ছেন ছোট হয়ে গেছে, একেবারে ছোট হয়ে গেছে এবং আশা করা যায় যে এবারের মতো আর ঘুরে আবার এদিকে আসবে না, এদিক থেকে এক সবুজ বার ক্রিয়েট করবে। অনেক দিন হয়ে গেছে এই ধরনের সবুজ বার আমরা দেখতে পাই নাই হিস্টোগ্রামের। আশা করা যায় যে দ্রুত সে বারটা ক্রিয়েট করবে। আমি মনে করি এখন মার্কেটে যে মানে যে জায়গায় দাঁড়িয়ে আছে এই জায়গায় যদি কেউ জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড দিয়ে দিছে, বিগত বছরের তুলনায় ভালো প্রাইজের সাথে ডিভিডেন্ড ইল্ড ভালো, পি রেশিওটা ভালো। যেমন টেক্সটাইল কেন ভালো করছে, টেক্সটাইলের কিছু স্টক আছে ডিভিডেন্ডটার সাথে শেয়ারের প্রাইস মোটামুটি মানে মিল আছে, যার কারণে ভালো, প্রাইসও কম, মার্কেট মেকাররা টেনে তুলতে পারছে, প্রাইস ভালো করছে। কিন্তু এগুলো তারপরেও আমি বলবো যে দেখে শুনে আপনারা এন্ট্রি। তবে এখন মার্কেট যে জায়গায় আছে এই জায়গায় যে কোনো শেয়ারেই যদি একটু বুঝে এন্ট্রি নেওয়া যায় ট্রেডিং পারপাসে, যে কোনো শেয়ারেই একটা পজিটিভ মানে আপনি পজিটিভ কিছু পাওয়ার সম্ভাবনা থেকে যায় এই ধরনের পরিস্থিতিতে আর কি। যা হিস্টোগ্রামের বারটা আমি বললামই, সেটা ম্যাকডি আপনারা দেখতে পাচ্ছেন। আরএসআই ম্যাকডি যদি বলি সেটা তো যাই হোক দূরে আছে, আরএসআইটা 38, অনেক বাড়ার সুযোগ আছে। আর এখানে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5198, মার্কেটের প্রাইস 5149। তো সব কিছু মিলিয়েই এই সপ্তাহ তো গেল, আগামী সপ্তাহে আমরা আশা করি মার্কেট এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে আগামী সপ্তাহে। এখন আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে স্কয়ার ফার্মা নিয়ে আমি একটু বলতে চাচ্ছি। আমরা যারা ট্রেড করি, ট্রেডাররা, তারা সাধারণত কি দেখে ট্রেড করে? তারা দুইটা বিষয় দেখে ট্রেড করে, একটা হচ্ছে ভলিউম আর একটা হচ্ছে সাপোর্ট জোন, মানে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আর কি। সাপোর্ট জোন এবং ভলিউম এই দুটোই মূলত দেখে। ইন্ডেক্স তো দেখতেই হয়, সেটা ভিন্ন বিষয়। স্কয়ার ফার্মা আজকে কী করছে? স্কয়ার ফার্মা আজকে 21 কোটি 97 লাখ টাকার সে ট্রেড করলো, শেয়ারের প্রাইস বাড়ছে 1.27%। হ্যাঁ, 200 সম্ভবত 15 টাকা এই মুহূর্তে চলতেছে, বা 15 টাকা 50 বা 70 এরকম।
তো এখন স্কয়ার ফার্মা যে চার্টটা আজকে তৈরি করছে, বিশাল একটা ভলিউম মানে ট্রেড করলো শেয়ার। এই যে ট্রেডটা করলো, এই ট্রেডে আমরা কি বুঝলাম? সাধারণত যে কোনো স্টকে যখন অনেক বেশি মানে ট্রেড হয়, অনেক বেশি ভলিউম করে, তখন সাধারণত আমরা ধরে নিচ থেকে যখন ভলিউম করে তখন আমরা ধরে নেই যে শেয়ারটার একটা ডিমান্ড জোন ক্রিয়েট হয়েছে, যে কোনো মুহূর্তে শেয়ারটা আপ মুভমেন্টে যাবে। হ্যাঁ, স্কয়ার ফার্মা যেতে পারে, কিন্তু আজকে কি এত ভলিউম করার দরকার আছে? শুধু আপনারা একটা বিষয় চিন্তা করেন, স্কয়ার ফার্মা গতকালকে ডিভিডেন্ড ঘোষণা করছে 120%, গত 4-5 বছরের মধ্যে সর্বোচ্চ ডিভিডেন্ড, ঠিক আছে? তাহলে আজকে এই শেয়ারটা আমার আর আপনার মতো যারা স্কয়ার ফার্মাতে ক্ষুদ্র বিনিয়োগকারী আছে, তারা কি কেউ শেয়ার সেল দিছে? দিলে তো আগেই দিত তারা, তাই না? এখানে আসি তো সেল দেওয়ার কোনো সুযোগ নাই। ইনস্টিটিউটগুলো সেল দিবে এখন শেয়ার? না, সেল দিবে না। কেন সেল দিবে না? তারা তো এখানে বসে আছে ডিভিডেন্ড কী দেয় সেটা যে দেখার জন্য। তাহলে এই যে ভলিউমটা করলো আজকে, এই ভলিউমটা কারা করছে? আপনারা একটু স্কয়ার ফার্মা গিয়ে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, যদি ভলিউম করেই থাকে, রিয়েল ভলিউম যদি হয়েই থাকে, তাহলে শেয়ারটার প্রাইস তো 1.27% বাড়ার কথা না। হল্ট যে পরিমাণ লেনদেন করছে তাতে তো এই শেয়ারটা হল্টেড থাকার কথা, তাই না? তার মানে আমরা যে ভলিউমের উপর নির্ভর করে অনেক সময় শেয়ারে এন্ট্রি নেই, এটা একটা আমাদের ভুল চিন্তাভাবনা। এই বিষয়গুলো আমি আমার লিখনিতে, আমার বইতে লেখার চেষ্টা করছি যে এগুলা ব্লক ট্রানজ্যাকশান এবং ভলিউম এইসব দেখে শেয়ারে এন্ট্রি নেওয়ার কোনো যুক্তি নাই। যদি যুক্তি থাকে তাহলে স্কয়ার ফার্মা আজকে 21 কোটি 97 প্রায় 22 কোটি টাকার ট্রেড করলো, সে নর্মালি এটাকে কি বলে, সে হল্টেড থাকার কথা ছিল নর্মালি, কিন্তু সেটা হয় নাই। এবং সে ভালো ডিভিডেন্ড দিয়েছে, সমস্ত কিছু তার পজিটিভ, তারপরে ভালো করে নাই। এটা স্কয়ার ফার্মাকে আমি বলছি উদাহরণ হিসেবে। এরকম সমস্ত যত জাং শেয়ার আছে, ভালো শেয়ার আছে, সব কিছু ভলিউমের উপর নয়, ব্লক ট্রানজ্যাকশনের উপর নয়, ইন্ডেক্সের উপর নয়, এগুলোর উপর আসলে আপনি একটা স্টকে এন্ট্রি নিতে পারেন না। আপনাকে একটা স্টকে এন্ট্রি নিতে হলে তার dividend policy, dividend yield, P ratio এবং ইপিএসগুলো বিগত বছরের তুলনায় ভালো আছে কিনা, রিজার্ভ আছে কিনা, আপনাকে সে ঠিকভাবে ডিভিডেন্ড দিতে পারবে কিনা, তার উপরে ভিত্তি করে আসলে একটা স্টকে পজিশন নেওয়া উচিত। যদি এক্ষেত্রে আমরা ভুল করি, একটা ভুলের কারণে অনেক সময় অনেক কিছু খেসারত দিতে হয়। একটা জাঙ্ক শেয়ার এমনও আছে, মানে হয়তো আধা ঘন্টা চিন্তা ভাবনা একটা জাঙ্ক শেয়ার এন্ট্রি নিয়ে 3 বছর ধরে, 4 বছর ধরে, 5 বছর ধরে বসে আছে। তো কিন্তু এই ধরনের স্টকগুলোতে থাকলে, ভালো স্টকে থাকলে আপনি বসে থাকতে পারেন, মার্কেট যদি খারাপ হয় তারপর আপনি সেখান থেকে বের হয়ে যাওয়ার একটা স্কোপ তৈরি হয়। কখনো না কখনো আপনাকে ওই স্টক সুযোগ দেয় ভালো স্টক হলে বের হয়ে যাওয়ার। তো সব কিছু মিলিয়েই আমি বলবো যে মার্কেট মোটামুটি এখানে আসলে বড় বিনিয়োগকারী যারা, তারা মার্কেটে খুব বেশি এই মুহূর্তে নাই। হ্যাঁ, মানেই না যে তাদের টাকা তারা নিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে, ব্যাপারটা এরকম নয়। তারা সময় মতো ফেরত আসবে।
আপনারা অস্থির হবেন না। আমি বলবো যে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারা ইন্ডেক্স যখন ডাউনে চলে আসে তখন শেয়ার ভয়ে সেল দিয়ে রাখে, আর যখন ইন্ডেক্স উপর উঠে তখন আবার তারা বেশি দামে শেয়ারটা কেনে। ফলাফল দুই দিক থেকে লস, নিচে একবারই লস করে, আবার উপরে বেশি দাম দিয়ে কিনে আবার নিচে পড়ে আবার লস করে। এইভাবে নয়, এইভাবে মার্কেটে আসলে টিকে থাকার কোনো স্কোপই নাই। মার্কেটে যদি টিকে থাকতে হয় মার্কেটের আচরণ অনুযায়ী, আমি আপনাদেরকে আর একটা বিষয় বলে দিই, ট্রেডিং পারপাসে যদি কখনও কোনো স্টকে এন্ট্রি নিতে হয় আপনারা এখানে এন্ট্রি নেবেন। এখানে এন্ট্রি নেওয়ার পরে হিস্টোগ্রামটা বারের এখানে, এটা আমি বারবারই বলি, এখানে এন্ট্রি নেওয়ার পরে এখানে সবুজ বার ক্রিয়েট হয়ে সেটাকে আপনার প্রাইস একটা আপ করবে, আপনার যতটুকু পাওয়ার আপনার ভাগ্যে যতটুকু আছে ততটুকু হবে। কিন্তু যদি যেটা ঘটছে এখানে তো সবুজ বার হওয়ার কথা ছিল, স্বাভাবিকভাবে এদিক থেকে আসে, কিন্তু সেটা না হয় উল্টো দিকে আবার পড়ছিল। পড়ার পরেও আপনি যদি এইখানে যদি এন্ট্রি নিয়েই থাকেন দেখে শুনে বুঝে, তাহলে এদিকে পড়লেও আপনি কিন্তু দিন শেষে ব্রেক আবার বের হয়ে যেতে পারবেন। কিন্তু আপনি এখানে এন্ট্রি নিলে, এই জায়গায় যদি আপনি এন্ট্রি নেন তাহলে আপনি আরও অনেক বেশি নিচে চলে আসার সম্ভাবনা থাকে, অনেক বেশি নিচে চলে। এই জায়গা হচ্ছে অ্যাভারেজ করার জায়গা, এই জায়গাগুলো হচ্ছে অ্যাভারেজ করার জায়গা। যখন লাল ক্যান্ডেলগুলো তৈরি করে হালকা লাল হয়ে যাবে তখন হচ্ছে অ্যাভারেজ। ধরুন আপনি এখানে এন্ট্রি নিলেন, এদিকে পড়লো, পড়ার পরে আপনি ধরেন 10% 15% আপনি লসে আছেন বা 20% লসে আছেন। আপনি যদি এই জায়গাটাতে অ্যাভারেজ করে দেন, এই জায়গায় অ্যাভারেজ করে দেন, আপনি অবশ্যই, আমি আবারও বলি, এন্ট্রিটা হবে এখানে। এরপর যদি মার্কেট পড়ে, ইন্ডেক্স পড়ছে, আপনি লসে আছেন, এন্ট্রি এখানে এন্ট্রি নেওয়ার পরেও আপনি লসে আছেন 10%, 15%, 20%। আপনি অ্যাভারেজ করবেন এখানে, এই জায়গাগুলোতে, এখানে না, এখানে অ্যাভারেজ চলবে না, অথবা এখানেও অ্যাভারেজ চলবে না, এই জায়গায়ও অ্যাভারেজ চলবে না, অ্যাভারেজ চলবে এই জায়গাতে। যখন মনে হবে যে হ্যাঁ ইন্ডেক্স ঘুরে যাচ্ছে, এখন উপরের দিকে যাবে, আপনি এই জায়গায় অ্যাভারেজ করুন। এই জায়গায় অ্যাভারেজ করলে আপনার অ্যাভারেজ প্রাইসটা ঠিকভাবে আপনি ঠিক জায়গায় অ্যাভারেজ করলেন, আপনার প্রাইসটা অ্যাভারেজ করে দাম অনেক কমে গেল। পরবর্তীতে আপনি দ্রুত এই দিকে এটা সবুজ বার ক্রিয়েট করার আগে হয়তো আপনি বের হয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে। সব কিছু মিলিয়ে আজকের মার্কেটটা মোটামুটি ভালো, তবে ইন্ডেক্স যেভাবে বাড়ছে 55 পয়েন্ট বলে লেনদেনটা সেভাবে হয় নাই, শেয়ারের প্রাইসগুলো সেভাবে খুব বেশি বাড়ছে বলে আমি মনে করি না। ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তাদের জন্য এই মার্কেট এইভাবে বাড়াতে তাদের আসলে পোর্টফোলিওর খুব বেশি উন্নতি হওয়ার সুযোগ নাই। আশা করা যায় ভালো যেসব কোম্পানি ডিভিডেন্ড দিয়েছে এই কোম্পানিগুলোকে আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। যেহেতু এই জুন ক্লোজিং যতগুলো ভালো কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে বা করবে, আগামী সপ্তাহ করবে, সমস্ত কোম্পানির রেকর্ড ডেট হচ্ছে নভেম্বর মাসে।
যেহেতু এখন মার্কেট খারাপ, বাড়তেছে না, নভেম্বর মাসে আশা করি আমি রেকর্ড ডেটের আগে তারা একটা প্রাইস আপ করবে। আপনি যতই ট্রেডিং স্টক কিনেন না কেন, অন্তত 3 থেকে 4 মাসের একটা গ্যাপ আপনাকে চিন্তা ভাবনা করেই বাজারে আসতে হবে। তার 3-4 মাস আপনাকে বসে থেকে তারপর প্রফিটের চিন্তা করতে হবে। 3-4 দিনের গল্প, 7 দিনের গল্প, এগুলো হয় না, এটা সম্ভব না। এটা যদি হইতো তাহলে এখানে সবাই কোটি কোটি টাকার মালিক হয়ে যেত, যেটা বাস্তবে উল্টা দিকে হয়ে গেছে, কোটি কোটি টাকা লস করে মার্কেট থেকে চলে গেছে, তাই না? ওই চিন্তাভাবনা আসছে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক বাজে এবং নেগেটিভ। তো সব কিছু মিলিয়ে আমরা আমাদের জায়গা থেকে সতর্ক থাকব। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, যেন একটা ফি নির্ধারিত আছে, ফিটা দিয়ে। আর সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।